এই পলিথিনটা কি জন্য বস?
এখানে কোনটা?
এই যে যেটা দিলেন ব্যাগ নাকি এটা?
হ্যাঁ।
এটা কি যখন ওয়াশ করবেন তখন পানি পড়বে আর ভিতরে, এই জন্য নাকি?
হুম।
খুব সুন্দর তো সিস্টেম।
দাও, সার্কিট বন্ধ করো তো।
এটা
দাও মেশিনটা দাও।
ভাই, এটা এটা
তাই বন্ধ, মেশিনটা দাও। মেশিন একটু চাপাও তো।
পানি, ও পানি নিয়ে আসছে, পানি ওখানে যাবে। এসি ওয়াশ মাস্টার ওয়াশ না, এসি মাস্টার ওয়াশ। মানে এটা এটাকে বলে মাস্টার ওয়াশ নাকি? তাই যে কোনো ময়লা পড়ছে না, কত সুন্দর একটা প্যাকেটিং সিস্টেম করা হয়েছে, যেটা পানি একবারে এর ভিতর পানি ঢুকে যাবে, ঢুকে যে সুন্দরভাবে একবারে আবার বালতিতে চলে যাচ্ছে পানি, না?
বাদ দিতে না।
এটা উঠে দাও,
ও ফ্লোরে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা উঠে দাও।
একবারে প্রতি বছরই সবারই এসিটা এভাবে মাস্টার ওয়াশ করে নেওয়া উচিত, এতে ঠান্ডা বাতাস এবং বিদ্যুৎ বিলও কম লাগবে এবং এসিটা ভালো থাকবে।
কয়টা ভাই?
কোথায় রে? হ্যাঁ, তুই কোথায় তাই বল। দোকানে এগারোটা বাজছে।
ও মাই গড, কি ময়লা!
হ্যাঁ, তুই তাড়াতাড়ি যা, আর কাজ নাই বল। হ্যাঁ হ্যাঁ, কালকে যেটা ইয়ে করে একটু করে।
পরিষ্কার করে কতটা ক্লিয়ার হয়ে গেল না?